ঘাটাল শহর ঢোকার মুখে ঘাটালের সার্ভিসিং সেন্টারের এই মুহূর্তে যান চলাচল কিভাবে করছে আপনাদেরকে দেখাচ্ছি। আজ রোববার, এখন বাজে ছটা পঞ্চাশ। যেটা বলার আপনাদেরকে দেখতে পাচ্ছেন কুশপাতার কিছুটা অংশে লাইট জ্বলে আছে, আর সার্ভিসিংয়ের দিকে যে অংশটা রয়েছে কুশপাতার, সেখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইটগুলো কিন্তু এই মুহূর্তে জ্বলছে না। আর ঠিক একটু আগেই মানে এখানে ওখানটায় আলো নাই বলে আমি এখানটায় চলে এসেছি, দেখাচ্ছি ওখানটাতে মানে যেখানে সার্ভিসিং যে জায়গাটাকে বলা হচ্ছে ঘাটালের কুশপাতার, সেখানে একটু আগে একটা দুর্ঘটনা ঘটে গেল। লাইভে আপনাদেরকে এই মুহূর্তে যে ঘটনাটা হলো সেটা তুলে ধরছি।
ঘটনাটা এক্ষুনি হলো, একটা মেয়ে যাচ্ছিল বাইক নিয়ে, ঠিক আছে, এই মাত্র এক্ষুনি বাইকওয়ালা তাকে মেরে তার খুব মাথা ফেটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, ওইখানটা হয়েছে
তো হ্যাঁ, এখানটা হয়েছে ঘাটাল সার্ভিসিং সেন্টার।
সার্ভিসিং সেন্টারের সামনে।
হ্যাঁ, ঘাটাল।
তো যেটা বলার বন্ধুরা, সামনে রয়েছে ঘাটাল তোরণ। এতটাই অন্ধকার এই মুহূর্তে যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর জাস্ট একটু আগেই আপনার ওই দেখতে পাচ্ছেন ঘাটালের স্ট্রিট লাইটগুলো, ঘাটালের সার্ভিসিং এরিয়া। আর দেখতে পাচ্ছেন একটা দুর্ঘটনা ঘটে গেল। তো ওপারে যাব, জাস্ট এই পাঁচ মিনিট আগে আমার পৌঁছানোর, তো ওপারে যাবো এবং পরিস্থিতিটা কি সেটা তুলে ধরবো। কার হয়েছে গাড়ি না? ও পেছনে
হ্যাঁ, ব্যাগটা যখনই ই করেছে আমি ব্যাগটা
কোথায়? মাথায় মাথায় লেগেছে, হাসপাতালে যাচ্ছে। আচ্ছা, ও একবারে আপনাদেরকে তুলে ধরছি একদম অন the spot থেকে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যর পর্দাতে, তো আপনাদেরকে তুলে ধরছি যে ঘটনাটা একটু আগে ঘটে গেল। তো একটি মানে কিশোরী যেটাকে বলার, সে মনে হচ্ছে সম্ভবত বা চোদ্দো পনেরো বছরের, তো ক্রস করছিল এই ঘাটালের কাটানের সামনে, তো রাস্তা ক্রস করছিল। আর সেই ক্রস করতে গিয়ে একটা যে বাইক, তো বাইকটা ঘাটালের ঘাটাল শহরের দিক থেকে আসছিল এই সার্ভিসিংয়ের সেন্টারের দিকে। তো বাইকটা কিন্তু ওই মেয়েটিকে আঘাত করে, যদিও মেয়েটির কিছু হয়নি। তো যে গাড়ির যে চালক ছিল ছিটকে পড়ে এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম যে তাকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন আমাদের। মানে কি হয়েছে অ্যাকচুয়ালি?
ওই সাইডটায় কি ঘটছে আমি ঠিক এই সাইডটা না, এখানে একটা গাড়ি ছিল তখন।
মানে আপনার তো দোকানের সামনেই হয়েছে।
এখন
ও মানে অ্যাক্সিডেন্টটা যেটা হয়েছে সেটা বাইকের সঙ্গে, এক এক ওই যার সঙ্গে হয়েছে মহিলাটির বয়স কত?
চোদ্দ তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দো বছরের। আচ্ছা, মানে পড়তে গেছিলো নাকি?
হ্যাঁ, টিউশন যাচ্ছে।
ও টিউশন যাচ্ছিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ব্যাপারটা ক্লিয়ার হলো। ও যাক, মানে বাচ্চাটা তাহলে কিছু হয়নি, চোদ্দো পনেরো বছরের মানে কিশোর কিশোরীটার কিছু হয়নি।
না, বাচ্চাটা কিছু না, ওদের দুজনের মধ্যে একজনের একটু লেগেছে।
ওকে ওকে, ঠিক আছে। তো বন্ধুরা যেটা বলি, সামনেই কিন্তু পুজো আসছে, আর দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাস্তায় একটার পর একটা দুর্ঘটনা ঘটছে। আজকেও একবারে মানে কি বলবো, একটা বড় ঘটনা ঘটতে ঘটতে কিন্তু রয়ে গেল। তো আশা করব যে পেছনে যে যে বাইকটা চালাচ্ছিলেন সে হচ্ছে আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজকে রাখছি। তল থেকে কিছুটা দূরে আমি চা খাচ্ছিলাম। তো আপনাদেরকে কেন বলছি, কেন করা এই ভিডিওটা আপনাদেরকে বলে দিই যে ঘাটাল পাঁশকুড়া যে রোডটা হয়েছে আপনারা জানেন, তো রোডটাই কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি ভালো। আর যেটা বলার সেটা হচ্ছে যে এই যে ঘাটালের যে ঘাটাল পাঁশকুড়া যে রোড, তার যে মোড় রয়েছে, বিভিন্ন যে মোড়গুলো রয়েছে, সেখানে কিন্তু কোনো স্পিড ব্রেকার নাই, কোনো কিন্তু হচ্ছে বাম্প নাই, ইলেকট্রিফিকেশনও হয়নি, মানে যেটা নির্দেশনা থাকে। এমনকি ঘাটাল শহরে তো আপনাদেরকে যেটা বলার, ঘাটাল শহরের যে জাংশনগুলো রয়েছে, যে মোড়গুলো রয়েছে, সেখানেও কিন্তু বৈদ্যুতিক যে সিগন্যালিং ব্যবস্থা সেটাও কিন্তু এখনও পর্যন্ত গড়ে ওঠেনি। এত ঢিলে তালে কাজটা চলছে, এখনও গড়ে ওঠেনি। পুজো আসছে, আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন যে একটার পর একটা দুর্ঘটনা এই রাস্তাটাতে হয়েই চলেছে। একটু আগে বাইকের সঙ্গে এক এক ছাত্রী পড়তে যাচ্ছিল, তো দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা দেখছেন একদম প্রথমেই বলে দিলাম, আপনারা সতর্ক হন, বারবার বলছি, এবং লিমিটে স্পিডটা কমিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করুন। তার কারণ এখানে কোনো কিছু হওয়া মানে হচ্ছে আমাদেরই সব লোক পাশাপাশি, তো বিপদের আশঙ্কা থেকে যাচ্ছে। তো সেগুলো না হওয়া যাতে না হয় সেই জন্যে এই ভিডিওটা করা।